অ্যাম্বুলেন্সের বেডে নিথর হয়ে পড়ে আছে মাত্র 23 বছরের তরুণ শোভন শুভ। তার পাশের সিটে বসে হাউমাউ করে কাঁদছেন নববধূ স্ত্রী। বারবার ডাকছেন, "শুভ, শুভ জান, ওঠো, আমার সাথে কথা বলো।" কিন্তু স্ত্রীর এই করুণ ডাকে আর কোনোদিন সাড়া দেবে না শুভ। কারণ ভয়াবহ এক সড়ক দুর্ঘটনায় চিরবিদায় নিয়েছেন তিনি। যে শুভ শখ করে বিয়ে করেছিল প্রিয় মানুষটিকে, সেই মেয়েটি আজ হলো বিধবা। 3 বছরের পথ চলা তাদের, কত স্বপ্ন, কত আশা, কত ভালোবাসায় ভরা ছিল এই ছোট্ট সংসার। ভেবেছিলেন দীর্ঘ সময় একসাথে কাটাবেন, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে মাত্র 3 বছরেই শেষ হয়ে গেল সব স্বপ্ন। লাল শাড়ির স্বপ্ন ভেঙে এখন সাদা শাড়ি গায়ে জড়িয়ে বাঁচতে হবে তাকে সারা জীবন। যে মেয়ে ভেবেছিল স্বামীর হাত ধরে স্বামীর পাশে রেখে বার্ধক্যে পৌঁছাবে, সে মেয়ে আজ স্বামীর লাশের পাশে বসে অঝোরে কাঁদছে। আর সেই দৃশ্য যেন পুরো নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। এই হৃদয় বিদারক ঘটনা ঘটে ফরিদপুর সদর উপজেলার শিবরামপুর এলাকায় ঢাকা খুলনা মহাসড়কে মামুন ইন্ডাস্ট্রির সামনে সোমবার সন্ধ্যায়। দিনভর ঘোরাঘুরি শেষে তিন বন্ধু মিলে একটি মোটরসাইকেলে ফিরছিলেন ফরিদপুরে। জানা যায়, শুভর বন্ধু চালাচ্ছিলেন বাইকটি, আর শুভ বসেছিলেন একেবারে পেছনের সিটে। মহাসড়ক বলে বাইকের গতি ছিল প্রবল, আর হঠাৎ গলির ভেতর থেকে একটি রিকশা উঠে আসে মূল সড়কে। থতমত খেয়ে যায় তারা। রিকশার পাশ দিয়ে সাইড কাটিয়ে যাওয়ার মুহূর্তে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে ছিটকে পড়ে তিনজন। এমন সময় পেছন থেকে বেপরোয়া গতিতে ছুটে আসছিল একটি ট্রাক। মুহূর্তেই সেই ট্রাক শোভনের মাথার উপর দিয়ে চলে যায়। এক নিমিষে নিথর হয়ে পড়ে যায় তরুণ শুভ। দুই বন্ধু এখন গুরুতর অবস্থায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শুভর মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে গেছে পরিবার। হাসপাতালে ছুটে আসেন স্ত্রী, আর স্বামীর নিথর দেহ দেখে ভেঙে পড়েন অ্যাম্বুলেন্সে বসে। চোখে মুখে অশ্রু, বুক ফেটে চিৎকার করে বলতে থাকেন, "শুভ, ও শুভ, ওঠো, আমাকে একা রেখে যেও না।" কিন্তু আর কোনো সাড়া মিলল না। শখের স্ত্রীকে রেখে চিরবিদায় জানালেন এই পৃথিবী ছেড়ে। ভালোবাসা হয়তো এমনই হয়, যেখানে হাত ধরে বার্ধক্যে পৌঁছানোর স্বপ্ন দেখা যায়, কিন্তু হঠাৎ মৃত্যু এসে কেটে দেয় সেই ডোর। শুভ স্ত্রীর 3 বছরের সংসার ভেসে গেল অশ্রুতে। একজনের মৃত্যু মানে আরেকজনের জীবন জড়িয়ে যাওয়া শূন্যতায়। সড়ক দুর্ঘটনা কেবল প্রাণ কেড়ে নেয় না, ভেঙে দেয় পরিবার, চিরকালীন কান্নার বোঝা চাপিয়ে দেয় প্রিয়জনের বুকে। তাই চলার পথে সবাইকেই সতর্ক হতে হবে। মনে রাখতে হবে, এক মুহূর্তের অসতর্কতা কেড়ে নিতে পারে একটি তরতাজা জীবন, ছিন্নভিন্ন করে দিতে পারে একটি সুখী পরিবার। আল্লাহ শোভন শুভর আত্মার মাগফিরাত কামনা করুন আর তার শোকার্ত স্ত্রী ও পরিবারকে এ অমানবিক শোক সইবার মতো শক্তি দান করুন। আমিন।